আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা ব্লগ ফাইনালি আমি আমার হাজব্যান্ডর বাগনির বিয়ার যে ব্লগটা ফাইনালি আমি বইছি এডিট করতাম আর করিয়া দিলাম আপনারা এই ব্লগটা। আমি আশা করি আপনারা এই ব্লগটা খুবই এনজয় করবা। আমি সরি আছি, আমি সবটা একলগে হারাই দিছি এক ব্লগের মাঝে, লাগে ব্লগটা বেশি লম্বা হয়ে গেছে। এটা হইল গিয়ে আমরা সারপ্রাইজ ব্রাইডাল শাওয়ার তাই লাগে করছি, তাই জানে না। এত সুন্দর সেট আপ আছিল, এত সুন্দর করে সকলটা করতাম পারছি আর হাজাইয়া সেটা হাজাইয়া দিতাম পারছি। আসলে অনেক মানুষ যদি আপনার ফ্যামিলির মাঝে থাকেন তারা আপনার সাথ দিবা, আর এক্সট্রা হ্যান্ড থাকলে কত সহজ হয়ে যায় জিন্দেগানি সকল। তার যে জিনিস প্ল্যান করতেও মানে এত ইজি লাগে। আমরা সব একটা একটা করিয়া জিনিস সকল বানাইয়া আনিল ইসলাম, আর সব বাচ্চাইতে মিলিয়া ডেকোরেশন করছেন সব ফুরিনতে। আমরা ফ্যামিলির বাচ্চাই নকল ফুরি নকল অত কর্মী হয়েছেন আলহামদুলিল্লাহ। খুকা ডেকোরেশন করুকা, সেট আপ খুকা আর গিফট প্যাকিং খোকা, তারা এত সুন্দর করে করে। আর এই তো আমার ননহরির সুপার ডিলিশিয়াস কিতা পুডিং, এত মজা করে আমার ননহরিয়ে পুডিং বানায়। কুসকুস, চিকেন উইংস, পাস্তা আমরা এটা স্নাকও লাগে রাখছিলাম, কাবাব। আর মেইন ডিশের মাঝে আমরা এদিন আখনি আর তরকারি আছিল, এটা সানা ইয়কশা পুডিং, খুবই মজা আসলে খানি হয়েছে। সবচেয়ে বড় জিনিস হইলে খানি নাই, সবচেয়ে বড় জিনিস হইলে যে গ্যাদারিং করিয়া যে একটা ফুর্তি করা। প্রত্যেকটা নাইট কিন্তু আমরা মানে বাচ্চা তোলে লইয়া একটা নাটা কিছু গেম খেলছে তারা সব ফুরিনতে, আর এত ভালো লাগছে।
Mama, this is your team as well.
Oh,
I'm going to give you guys a clue.
Film, okay, yeah.
They're all films anyway.
Smile, cry. Kabhi Khushi Kabhi Gham, Kabhi Khushi Kabhi Gham. Finally আমরা এটা লগে আমরা সঙ্গীত নাইটর রাত্রে আমরা বাড়া করে লিসলাম। আর আসলে বাড়া করা এত শান্তি লাগছে যে বড় জায়গা আসলে সুন্দর একটা ইভেন্ট করুন মানুষে, ওটা আমরা হায়ার করে লিসলাম। আর আমার চানাচুরের চাটনি লাগি সব অত বেশি পাগল, এটা আমি খইয়া লাভ নাই, আমি মুড়ি দেই আর চানাচুর দেই। আর আপনারা যদি চানাচুরের চাটনি আসলে কোনোদিন শেয়ার করছেন না, আমি আজকে আমি চেষ্টা করবো আপনারা খইয়া খইয়া দিতাম, কিতা কিতা দিলাম।
সো আমি চাট মশলা দেই, আধা প্যাকেট চাট মশলা দিছি, বড় বউলে এক বোল মুড়ি আর দুইটা চানাচুরের প্যাকেট দিছি। আর এই যে মিক্সার দেখার রেড অনিয়ন তিনটা, ধনিয়া পাতা আর এক মুঠ একটা ইয়ালো লেম্বুর একবারে কুচি কুচি করে খাটিয়া দিছি, দুইটা আফ্রিকান নাগা, কাঁচামরিচ 4-5টা, এর বাদে দিছি লেম্বুর রস আর মাস্টার্ড অয়েল আর কাসন্তি ভেরি ইম্পর্টেন্ট। কাসন্তি একটা সস, আপনারা যে কোনো চাটনির মাঝে দইয়া খাইন যেন চাটনির মজা সবটা বাহরিলাই এটা কাসন্তিয়ে অত মজার জিনিস। কত বড় বউলে আমি বাকেটে বানাইরাম, এর বাদেও মানে শেষ হয়ে গেছে ফটফটাইয়া, এত মজার চানাচুরের চাটনি হয় আলহামদুলিল্লাহ। এর মাঝে মিস্টার নাগা পিকল দিছি, মিস্টার নাগা পিকলর 2 চামচ টিস্পুনের 2 টিস্পুন দিছি। আফ্রিকান নাগা যেটা দুইটা দিছি, তার তোর বেশি দিছি না, খালি উফরর বাকল দিছি, একবারে কুটি কুটি করিয়া কাটি লিছি ফাইন করিয়া। আপনারা যদি বুঝেন বেশি জাল হয়ে যাব তা আপনারা না দিলেও হইব। কাসন্তিটা মিস করেন যেন না, আর চাট মশলাটাও মিস করেন যেন না। চানাচুর চাটনি, চানাচুর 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 চাটনি, চানাচুর চাটনি, চানাচুর চানাচুর, 1 পাউন্ড 1 পাউন্ড 1 পাউন্ড 1 পাউন্ড। চানাচুর 1 পাউন্ড, দো দো দো। চানাচুর চানাচুর 1 পাউন্ড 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 1 পাউন্ড। খাইলে খাইছো নাইলে পস্তাইছো। চানাচুর চানাচুর খাইলে খাইছো নাইলে পস্তাইছো। চানাচুর চাটনি করো করো করো। চানাচুর চানাচুর চানাচুর। আইলারে নয়া দামান আসমানেরই তেরা, আইলারে নয়া দামান আসমানেরই তেরা।
करूं तेरे आगे कन्फेस मेरी जान।
ওরে বাবা রে বাবা রে, ইয়ে লাইট বন্ধ করে। Yeah. I don't know. বালাইকা দিছে, বালা ট্রেন্ড হইছে।
क्लियर कर दिए।
Documenting. Documenting. Love it. Which one is more fancy? After her.
Let me see your henna. Ooh, very nice you see.
That one.
Yeah, very nice you see. And that way?
Very nice.
Wow, I like the design. Beautiful. Really, really nice.
I'll give you your drink. I recommend you.
এটা মেহেন্দির আগের দিন আমরা আমার নন্দর ফ্রেন্ডেও তো খানি বানাই আনছে, যে মজার মজা তা খারি হল তাই বানাই আনছে। আমি কই বন্ধু বান্ধব হইলে তো ওলানো হইতা, তাই 9 খান না 10 খান তার খাই রান্ধে আনছে। আমরা সকলে করে একটা ব্রেক দিবার লাগে। আর অত আলহামদুলিল্লাহ। আর আগে যে দেখলা একটা ছোট একটা বাচ্চা ফুরিয়ে তাই মেহেন্দি ফিন্দার, তাই হইল গিয়ে আমার নিচর ফ্রেন্ড, তাই বয়স 13-14 বছর হইব। এত সুন্দর মেহেন্দি ফিন্দায় বাচ্চাটা, আর অত আঙ্গাজ অত মানুষের মেহেন্দি ফিন্দাইল। আর এই তো আমরা মালিয়ার ফেলে এক ফাল চিল্লা চিল্লি হররা, খানি চলে, রান্দা চলে, নাস্তা চলে, আলহামদুলিল্লাহ। একটা জিনিস আমি কই মাকির লগে যে সময় ওটা হট প্লেট ইসলার লাগে আমরা জান বাচ্চে, আমরা প্রতিদিনও খানি গরম করে করে সার্ভ করলিছি, আর মাকির মাঝে সকলে মাকির লগে আইছে। এটা খুবই ভালো একটা জিনিস হয়েছে আমার কাছে লাগছে। এদিকে বাচ্চা সব সকল মিলিয়া সব বড় আমরা সকল মিলিয়া গেছিলাম ফায়ার ওয়ার্কস করতে, আল্লাহ বাঁচাইছেন। ফায়ার ওয়ার্কস যে বাইরে আমরা চাইছিলাম যাইতো ফ্রে দিয়ে, আর সাইডে দিয়ে আবার বর্ষার লাগে চিল্লানি আর বর্ষা সকলে আল্লাহ যে বাঁচাইছেন, আসলে কোনো বিপদ আইছে না, আর যে সুন্দরই হয়েছে, ইট ওয়াজ রিয়েলি নাইস। আমরা গায়ে হলুদর দিন, আমরা গায়ে হলুদর আগের দিন রাত্রে এইটা করছি সকলে। গায়ে হলুদের দিন করলে বেশি উড়ে উড়ি মারামারি হয়ে গেল নে গায়ে হলুদ বাদে, এর লাগে আমরা গায়ে হলুদের দিন করতাম পারছি না, বেশি লেট হয়ে গেছে। আর আমরা আগের দিন রাতকে করে লিছি। আর এই তো বাদর দিন গায়ে হলুদের দিন সকালে আমি ফুচকার পানি বানাইলাম আমার ঘরও। গায়ে হলুদের দিন সকালে আমরা সকল ফুচকা বানাইছি, চাটনি হল বানাইছি আমরা, আর তোরা ডিজার্ট হল আমরা কিছু ডিজার্ট আমরা বানাইছি, কিছু ডিজার্ট আমরা কিনে আনছি।
আর ফুচকার লাগে সব পাগল। আর এই ফুচকার রেসিপি আমি অনেকবার শেয়ার করছি ইউটিউবের মাঝে, আপনারা এই রেসিপি পাইবা, আমি দিমুনে যে সময় ও পোস্ট দেই, ও পোস্টের নিচে কমেন্টও দিমুনে। আমার হাজব্যান্ডে কইছে চিক পিস গুনতা মারিয়া দিতা, আলু মারিয়া দিতা, দিও দিয়া মাছ করতে দিতা, ফুচকার ভিতরে একটু মাছ খড়ি খড়ি হারাইলে মজা লাগে। আর ফুচকাটা এত মজা হয়েছে, সকলে অত বালা পাইছেন, কোন বাইজি যে শেষ হয়েছে ফুচকার, কিছু রইছিল ফানি রয়ে গেছিল বাক্কা, বাদে গড়াইয়া আবার বানাইয়া দেওয়া লাগছে। রাতকে পাগল হয়ে গেছেন সকলে আরবার খাইবার লাগে, কইরাও আমরা হিনো খাইতাম পারছি না, হলের মাঝে আমরা আবার বানাও আরবার খাইতাম। তো বানাইছি, এর ভিতরে ফুচকা টুচকা বানাইয়া উড়া উড়ি করিয়া আমার ফুডির চুলও করিয়া দিলাম। আমি কিলান সময় দৌড়ে কইতাম পারি না, আমরা তো বিকালে অনুষ্ঠান, কিন্তু দিন আস্তা দিন কিলাখান যে সময় গেছে। আলহামদুলিল্লাহ উড়া উড়ি করে তাই চুলটা করে দিলাম আমি। আর ইনোর মাঝে জিপসি লাগাইলাম, সেও সেও কইন বেবি ব্রেথস। আর এগুন তান্ডে কইছিলাম, আমার হাজবেন্ডে কইছিলাম আমি কালারফুল আনতা, তাই লই আইছুন সাদা, এর লাগি আমি যে সময় তাইরে সাদা গুণ লাগাইছি, আবার উফরে আইশ্যাডো দিয়া কালার করছি, আর তোরা গ্লিটারও দিছিলাম, স্প্রেও মারছিলাম। এত সুন্দর লাগছিল তাই চুল করা বাদে, বাট কিতার লাগি যেন জানি না, আমার কাছে লাগে আমি মনে হয় উফরে স্প্রে মারি দিছি দেখিয়া যে সময় হলো গেছি, আর নাইলে তাই যে সময় বইছে গাড়ির মাঝে, তাই আসলে চুলের ঠেলা মারি বই গেছে গাড়ির মাঝে। ই ফ্লাওয়ার গুনতা ইলাখান জেলান সুন্দর লাগে, ফুটাইল ফুটাইল লাগে, ইলান লাগছে না। যে সময় হলো গেছে লাগছে মোড়া মোড় হয়ে গেছে নিচের ফ্লাওয়ার গুলা। এই তো আমি দৌড়ি করিয়া মেকআপ করলাম, এই আস্তা মেকআপর ভিডিও আমি দিমুনে। আর গ্লিটার আলা একটা I look করছি, because চিন্তা করছি আমার বিয়ার দিনের মেকআপটা আমি খুব সিম্পল রাখবো। অনেক দিনের মাঝে আসলে ইলান হেভি গ্লিটার দিয়ে চৌকর স্টাইল করছিলাম না, তো কইলাম একটু করি। আসলে খুবই ভালো লাগছিল, শাড়ির লগে এত সুন্দর হইয়া মানাইছিল চৌকের মেকআপটা, খুবই ভালো লাগছিল। এই তো সকল চাটনি এত মজার মজার চাটনি হল হইছিল, এত মজা হয়েছিল। একটা দুইটা জিনিস পাইছিলাম কিন্তু সবে পাগল হইয়া খাইছেন, খুব একটা খুব মজা আছিল। যত জাতির চাটনি আছিল, কত জাতির ডিফারেন্ট আছিল, আমি আধা জিনিসের মানে ভুলিও গেছি। আর এই সাইনটা কন্যা আর আমার সব বোন জিনতে মিলিয়া বানাইছেন, অত ট্যালেন্টেড আমরা ফুরি নকল। আর এটা টেবুল তারা রেডি করছে, তারা সেট আপ করছে সব ফুরিনতে, বাগনিনতে, বোন জিনতে। আর আলহামদুলিল্লাহ এভরিথিং ওয়াজ রিয়েলি নাইস। আর তো সুন্দর আসিল সপ্তাহ, বড় হল থাকায় সপ্তাহ ভালো লাগছে। এই তো কন্যা বেটি আইরা আমার দেওরের গাড়ি দিয়া, আর তান বাইনতে লইয়া আইরা তানরে, সব তো সুন্দরই হয়েছে। আমরা কাপড় শাড়ি আমি গুলগাপ্পা খাইরাম, আস্তাটা মুখবিত্তে হারাই দিছে। পানিপুরি হোক আপনার গুলগাপ্পা হোক যেটাও হইন, আস্তাটা যদি মুখো হারাইলে না তে মজাওটা কিতা, আস্তাটা মুখো হারাইয়া অক্ট হইলে মজা, আপনার মুখের ভিতরে পপ হইতো। It was really nice, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উড়াউড়ি মারামারি মাঝে সকল তো মজা হয়েছে, সকল তো সুন্দর হয়েছে। আর এই আমার জুয়েলারিগুলা আমি টিকটকের একটা সপ্তাহে কিনছি, আমি তাই ডিটেলস দিই মনে।
কত মজা চাটনি হল হইছে। Thank all the credit go to our women. যে মজা।
What's your shop name? Like your business?
Emerald Events.
Emerald Events.
Based in Oldham.
Oldham, Emerald Events. That looks so nice.
Are you from Oldham? I'm sure I've seen you in Oldham.
You seen me Oldham, but I'm not from Oldham. I'm from here.
Sure. In Chandrat.
You did.
The last 2 years or so.
You did. Ask him.
A saucy one. I got milk chocolate, white chocolate, pistachio, lotus.
Pistachio chocolate, please. You go আমার মারিলেই মতো তারা সবাই খাইবার আগে খাইলে ডিজার্ট।
মিঠা খাওনি?
Wow.
Kulfi নাই, কুলফি নাই।
মেহেন্দির বাদর দিন আমরা কারেক্ট চাই বানাইলাম। হাই রে হাই, কারেক্ট চায়ের তো এমন ডিমান্ড আসছিল আলহামদুলিল্লাহ। আর ওটা যে স্যার ওটা বড় আমরা লোয়ায় অত জান পাচ্ছিল, এটা আমার জালর আছিল।
আমি
আচ্ছা, কিতা কিতা দিছে রে ভাই?
এই এটা পেঁয়াজ, আফ্রিকান নাগা, কাঁচামরিচ, ধনিয়া, মুড়ি, চানাচুর।
আর?
আর কিতা, আর মস্টার্ড সস।
আর?
Lemon juice.
আচ্ছা।
বুঝছেন?
ওই যে বাটো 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 রে, খালি মাখাইছে, খালি হ্যাঁ নিতে করিয়া চাইয়া দেখ, চাইয়া দেখ। ওই দে, ওই দেখত নি?
লড়রায়, বুঝছেন? আমি খাইতে পারবো না।
দেখত নি কতখান নের, দেখত নি? তারা মরিচ আর চানাচুর গুণ দেখি আর ওই দেখি। এ তোমরা ভাত খাইরাই নিবে, এ তোমরা ভাত খানি খাইরাই নিবে। ও দেখছো নি, আমার মা আমার হরিয়া খালি ওটা খাল লাগে বানাই তো তাও দেখো। দেখছো নি?
দিলাই কাঁচা বাচ্চা।
দো দো দো, সব দো। আরে চানাচুরের খানি এদিন খাইয়া সকল পাগল হয়ে গেছেন। চানাচুরের চাটনির যন্ত্রণায় আর মাতর যন্ত্রণায় মরি জিরাম প্রত্যেকদিন আবার খুঁজানি ওরে লাগে। আজকু আরবার খর হয়েছে চানাচুর। খাইতে চানাচুর চাটনি আমি খাইতাম দুই দুই পাউন্ড চানাচুর চাটনি। চানাচুর তো গো দুই পুন্ড চানাচুর দুই ফোন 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 দুই ফোন।
ক্যামেরাম্যান লাগে। আসো আসো, দুই বোন দুই বোন।
চানাচুর 2 পাউন্ড 2 পাউন্ড 2 পাউন্ড 2 পাউন্ড।
Don't record me.
খাইলা খাইছো নাইলে পস্তাইছো। ও মা চাচি গো, খাইলা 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 খাইছো খাইলা খাইছো নাইলে পস্তাইছো। ও আম্মা জান গো, দুই ফোন মাত্র রে গো মাই। খাইলা নাগা মরিচ, কাঁচা মরিচ, সকল মরিচ দিলাইছি।
Hey Shalu. আমি খাবো, আমি খাবো।
না খাইলে বস্তাই ভাই আফাজি, তুমি না খাইলে বস্তাই। দুইটা ফোন দিলাও। 8-10টা বাচ্চা তুই আইছে ঘরের মাঝে, যদি দুইটা ফোন দিই নাই তা খাইয়া না খাইয়া মরি যাইবা, বুঝছেন নি? আজকে জামাইয়ে ঘর থেকে বাড়ি আইয়া বাবা করে দিলাইবা। আপনারা হুদা যে খাইরা দুই বোন করে না দিলে নো জামাইয়ে মারবো, বুঝছেন নি? ও রে গো, কিতা করবাই দেখো, বাপে বাপ জো করছিল না গো, হোর বাড়ি আইয়া, বুঝছো নি? হোর বাড়ি আইয়া হোর বাড়ি তাই, বুঝছো নি? সানাসুর তুই আবার আইছস নি খাইতে করিয়া, তোরে মারিলেই মু।
আমি লই আইছো, কিন্তু তুমি লইতাই আমি দিমু।
ও দেখো, এক খট্টা নিচে বাতল লাগান, এখন আবার আইছে নি তো কি?
তোমারটাই আছে তো।
কি তারা জান খাইলা 3 দিন দেখি, 3 দিন আগে খাইছে বড় বউলে তো শুনি। চা খাইলা রাইত একটা সময় কি তৈছে? কি ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার হরিয়ে খালি চিল্লাইরা আর শেষ করো গো মাই, এখন গোর গাট লাগো সকল বাদর দিন বিয়া, রাইত 1:30 বাজি গেছে, তুমি এখন খেনে চা বানাই রায়। এর বাদ আমি চা বানাইয়া খাওয়াইলাম সকলরে, কই সকল অত কষ্ট করা কাম করা, এক ফুটা চা খাই দেন যাইবার আক্কানো শান্তি লাগবো, ভালো লাগবো। আর আমার হরিয়ে খালি করে অত আঙ্গাজ গো মাই, খেনে যে এখন তুমি চা বানাই রায়। বাট আলহামদুলিল্লাহ সকলের মায়া, অত বেশি সকলে মায়া করেন আর অত বেশি সকলে মানে অ্যাপ্রিসিয়েট করেন ছোটো ছোটো জিনিস সকল, এর লাগে আমি আমার ভাল লাগে এই ফ্যামিলি লাই করতে। এত ইমোশনাল একটা জিনিস আছিল, এত ইমোশনাল একটা বিয়া আছিল। এই বাচ্চা গুণ তারে আসলে ছোটো তাকি আমরা ফালছি। আমি যে সময় আমার বিয়ে হয়েছে তারা অত ছোটো আছিল, আলহামদুলিল্লাহ, আমি রেডি হইয়া আমরা যাইরাম কি বিয়াত। আমরা আসলে বার্মিংহাম গিয়া করা লাগছে, because দামান্দর বাড়িতে তারা লন্ডনের খান্দাত তখন, সো আমরা মাঝখানেও মিট আপ করছি, তারা লাগে ম্যানচেস্টার বেশি দূর হয়ে গেল না। সো আমরা ম্যানচেস্টার থাকি বিয়ার লাগি বার্মিংহাম গেছি। এত সুন্দর হল আছিল, আর আমরা বিকালে বিয়া হওয়ায় আমরা শান্তি মতো রেডি হইয়া যেতাম পারছি। এত সুন্দর হল, এত মজার খানি, এত সেট আপ সুন্দর হয়েছিল। আর আমরা সকলে টেনশন করতে করতে মরি গেছিলাম যে ইয়াল্লা আমরা সময় মতো যাইতাম পারবো নি, ইয়াল্লা সময় মতো সব তো হইব নি। আর এই তো বিয়ার দিন আমার আউটফিট আপনারা তো আগে দেখাইছিলাম, ব্রাডফোর্ড যে গেছিলাম আমরা শপিং করবার লাগি, শাগুন তাকি আমরা লইছি। শাগুনের দুইটা শাখা আছে, একটা হইল গিয়া ব্রাইডাল আর একটা হইল গিয়া পার্টি ওয়েজ। সো আমরা পার্টি ওয়েজ তাকে লইছি। আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছিল আর সবে খুব বেশি ভালো পাইছিলা আমরার কাপড়। এই ভেন্যুটা এত সুন্দর দেখলানি। আর বাচ্চান্তর যে যারা টিনেজার আসলা তারার কাপড় আমরা লন্ডন থেকে আনছি, লন্ডন শাগুন থেকে আনছি। আর যেটা যেই না তারা মানে যেটা ছোটো ছোটো বাচ্চাই নকল আসলা ফুরি নকল তারার কাপড় আমরা আনছি লন্ডন থাকি। আমি আসলে ভুলে গেছি, গ্রিন স্ট্রিট থেকে আনছি, বাট আমি আসলে ভুলে গেছি কোন কোন শপ থেকে আনছিলাম। আর এই তো ভেনিউ দেখলানি কত সুন্দর আর কত মানে ভালো লাগছে। আর সব বেটাইন তোর ওয়েস্ট কুট হল আমরা আনছিলাম ওল্ডাম থাকি, আমান ফ্যাশন থাকি। আর সব তো সময় মতো আইছিল আলহামদুলিল্লাহ। আমরা খুব টেনশন করছিলাম সকল সময় মতো হইবনি, বাট এত সুন্দর হইয়া সকল তো হইছে, সকল তো শান্তি মতো হইছে। আর মানুষও যে অত বেশি হইছিল না, অত কম হইছিল না, এর লাগে আমরা আসলে খুব আরামে বিয়াটা হইছে, শান্তি শিষ্টভাবে বিয়াটা হইছে। বাট একটু বাদ দিয়ে উড়াউড়ি মারামারি লাগেছিল যে সময় আমরা ফটো তুললাম, ফ্যামিলি ফটো তুললাম, এ সময় আসলে এন্ডে দি 11টা বাজি গেছিল, আর ফ্যামিলি ফটো তোলা হইছে না। বাট ভেন্যুটা এত সুন্দর আছিল, এত আরামর আছিল, এত সুন্দর সেট আপ আছিল, আর তার সার্ভিসটা এক্সেলেন্ট আছিল, বার্মিংহাম আছিল। ভেন্যুটার নাম আছিল Royal Suite and very good, আর ভালো লাগছে। লোকেশন যেন আছিল, ইনো পার্কিং করতে একটু সমস্যা আছে, বাট আপনি সাইড রোডের মাঝে পার্কিং করতে পারবা। আর আমার নিচে তাই ও ফলো রাখছিল একটা এক্সট্রা ডিজার্টের লাগি, আর welcome drinks আছিল। যারা সার্ভ করছেন তারা খুবই ভালো আসলা, সামনে দিয়ে ফ্রন্টে দিয়েও কুকার আপনারা মেইন হলের মাঝে। এই তো আমরা দামান দায়িত্ব সকলে গেট ধরছেন, সব বাচ্চানতে পিচ্ছি ফাচ্চিনতে গেট ধরছেন, ইনো উলি হইয়া যা
যাইতে পারেন আপনারা?
এত সুন্দর কেক আর অত মজার কেক আছিল, আর এত সুন্দর হয়ে ডিজাইন আছিল। আমি জানি না আসলে কার কাছ থেকে তাই কেক অর্ডার করছে, আর জানলাম না, বাট কেকটা খুব খুবই খুবই মজা আছিল, খুব সুন্দর আছিল দেখতে, ডেকোরেশন খুবই সুন্দর আছিল। এই তো আমরা আধা মেহমান হল আইচইন। আমার জেইনার হেয়ার আমি করিয়া দিছি, তাই আস্তা মাথার চুল নিজের চুল দি করা, সময়ও পাইছি না রেকর্ড করবার কিলান করছি। ডিজাইনটা খুবই সুন্দর হয়েছিল। আর তাই মেহেন্দি গুনটা দেখো কত ডাক হয়েছে, খুব সুন্দর হয়েছিল।
One more time, hip hip.
মাহি জোরে খান্দন না আম্মু, আম্মু জোরে খান্দন না, পারে না, পারে না ভূত খান্দ বা জোরে খান্দন না, পারে না, জোরে খান্দন না। তো ইমোশনাল একটা মুভমেন্ট আছে যে সময় আমরা তাইলে বিদায় দিলাম, এমন কুই দিয়া খানছি। আর এই তো বাদর দিন আমরা নাস্তা সবটা কিন্তু আতর বানাইলাম, আমরা সবে মিলিয়ে বানাইছি। আস্তা ফ্যামিলির মানুষ যে সময় করছি আপনারা সাপোর্ট করেন আর সবে মিলিয়ে খাম করেন, এই সময় আসলে গাতো লাগে না। আমরা 3 সপ্তাহ আগ থাকি বিয়ার, 4 সপ্তাহ আগ থাকি বিয়াত, প্রত্যেক উইকেন্ডও তাই ঘরে গেছি আর তাই সপ্তাহ রেডি করতে হয়েছে। আর আমরা সবে মিলিয়া সমোসা বানাইছি, ইলার নাই যে সজন কই লিছি তুমি ওটা নিলেও হতা নিলেও, আমরা সবে মিলিয়া কীর্তন দিছি আর আমরা সমোসা হল বানাইছি, ফিটা বানাইছি, হান্দেশ বানাইছি, সবটা বানাইছি। আলহামদুলিল্লাহ এত সুন্দর হইয়া সপ্তাহ হয়েছে। আর তারা আসলে সকালে ঘুমতে কুটু আমরা নাস্তা লইয়া গেছি না, একটু লেটে গেছি করি আমরা সকলটা অর্গানাইজ করতাম পারছি, কারণ বিয়া তো রাত্রে আসিল। আমরা গড় আইতে আইতে 1:30 2টা 2:30 বাজি গেছে রাত্রে, বাট আলহামদুলিল্লাহ সকল তো সুন্দর হয়েছে। আর এইটা হইল গিয়ে আমি থাল বানাইছি মুরগির, দামান বেটার লাগি ইদুঙ্কু বানাইছি, কন্যার দামান যে সময় ফিরোজ কোনো আইসইন আমরা ও থাল বানাইছি। এটা হইল গিয়া এর বাদর দি যেদিনকু দামান কন্যা ফেরত যাইতা আমরা জোরে বিয়াই আর বিয়াইনরে হইসাইবার লাগে, তারা না করা খালি বেশি বেজা লইব। আর এটা হইল গিয়া আমরা থাল বানাইছি আমরা বিয়াই আর বিয়াইনোর লাগি, আর দুধগুলো আমরা করছি আমরা বিয়াই আর বিয়াইনোর লাগি। এত সুন্দর হয়েছিল আর তারা আসতে আসতে লইয়া এত সুন্দরও লাগছে আসলে।
আর এত ফুর্তি হয়েছে, তারা এত ফুর্তির মানুষ। আর আমরা ফুল ডিজার্টর সেট আপ করছি তারার লাগি। তারা যেদিন কইয়া নিছো নাকি কন্যারে, যারা আইসন বেশি আইসলা না, তারা মাত্র এক গাড়ি মনে হয় আইসলা। আর because সকলেও কইরা আমরা তো টায়ার্ড, সকলতা উড়াউড়ি মারামারি মাঝে হয়েছে, আপনারা এই কষ্টটা করেন জানো না, বাট আমরা চাইছিলাম তারা কেউ আইয়া নিতা। এখন আসলে আগর লাখান হয় না, বাংলাদেশে জেলাখান ফিরোজ কোনো মানুষ আইয়া নিতা বা কন্যারে আনার যাইতা, এখন আর এই সিস্টেমটা নাই। বেশি দূরই করিয়া এই দেশের বিয়া হল বেশি দূরে দূরে ফরায় বেশি হয়ে যায় দেখে মানুষে এই জিনিস করেন না শোনার। বাট আমরা তারা কইছিলাম আইতা। আশা করি আপনারা এই ব্লগটা বালা পাইছেন। বেশি লম্বা হয়ে গেছে এর লাগি সরিয়ে আছি, আসলে বহুতটা একলগে করিয়া দেওয়া ইম্পসিবল। চেষ্টা করছি ব্লগটা ছোটো করতাম, বাড়তি করতাম যতখান পারছি, বা সপ্তাহে একলগে একটা ব্লগ হারানি অ্যাকচুয়ালি চ্যালেঞ্জিং। বা আশা করি আপনারা এই বালা পাইবা এই ব্লগটা। যদি বালা লাগে তাকে লাইক, শেয়ার, কমেন্ট দিন যেন। বালা থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।